আমি গো ভাই আইছে মাছ ধরতে, মুই এক জাত দিয়ে ধরছি। আমি গো ভাই আইছে অনেকক্ষণ আগে, মুই এখন যাই দেখি কতগুলো মাছ পাই। মাছ পাইছ আবির?
পাইছি।
দেখি।
আমি একটা পাত ধরছি।
মুই এক যে আবিরের আব্বু আর আবির। আবির অনেকগুলো মাছ পাইছো?
হ্যাঁ, মেলাদি দেখবা।
হ্যাঁ, তুমি তোমার আব্বু মিলে ধরছো?
হ্যাঁ, ওই যে ছোটটা আমি ধরছি।
এই যে দেখছেন আমি গো ভাই আরেকটা কই মাছ ধরছে। এই যে এই যে এই যে দেখছেন, এই যে মাছ, এই যে দেখছেন আপনার ভাই কি দিয়ে মাছ ধরে। ধরো ধরো,
ধরছি।
ধরছো?
ধরছি। এই এই ব্যাক কর, ব্যাক কর, এই ব্যাক কর। ধরছি। এটা আমার খেল।
এই যে আমাদের দাও দাও দাও, ব্যাগের মধ্যে দাও।
ধরছি, ধরছি, আল্লাহর নাম নিয়ে ধরছি।
এই যে আবির একটা মাছ ধরছে,
আচ্ছা, ব্যাগে রাখো, ব্যাগে রাখো।
আল্লাহর নাম নিয়ে ধরছি।
মাশাআল্লাহ কইয়ে। এই যে কই মাছ আটকে রইছে ব্যাগের সাথে, কই মাছ আটকে। আর এই যে সব টাকি
মাছ ধরলাম ঢাকা, বৃষ্টি হয়েছে, অনেক পানি, পানির ভিতরে থেকে এগুলো ধরছি, টাটকা মাছ একবারে, সেই টাটকা।
এই যে কই মাছগুলো দেখছো? এই হ্যাঁ, এই যে দেখেন কালকে জন্মের বৃষ্টি হইলে বৃষ্টিতে আমি গো ভাই এই যে মাছ ধরছে রাইতে।
কালকে রান্না করবো না?
মুই যে রাখছিলাম দেখছেন সবগুলো মাছ জেতা রয়েছে। মুই এখন মাছগুলোরে কাটতে নিমু, কাটতে দেওয়ার পর সুন্দর করে বুনা করবো। এখন এই কই মাছ লাভ হয়, এখন হলুদ মরিচ মাইককে নিমু। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজে নিমু। পেঁয়াজ রসুন বাটা, আদা রসুন বাটা, জিরা বাটা। মুই এখন এই মশলাটা ভালো করে কষাই নিই, পানি দিয়ে দিব। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মুই সব মাছ দিয়ে দিব। মুই পানি দিয়ে দিলাম, মাছ কষানো শেষ। মোর এই মাছ বোনা হয়ে গেছে, মুই নামাই নিছি। এখন বাড়িতে বাড়িয়ে নিব।